আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা আসছি কিন্তু এটা জোরশিমুল বাজার, এটা কিন্তু আমাদের কুতুবপুর রোড। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু গত পরশুদিন আসছিলাম হচ্ছে একজন অসহায় ব্যক্তির দোকানে মালামাল কিনে দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার দোকানের কিন্তু পুরো মালামাল আমরা কিন্তু আজকে কিনে নিয়ে আসছি। আমরা কিন্তু প্রিয় বন্ধুরা আপনাদের দেখাবো, আমরা কিন্তু সেই দোকানের দিকে প্রিয় বন্ধুরা যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দোকানের কাছাকাছি কিন্তু চলে আসছি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ভালো আছেন তাই না?
আল্লাহ ভালো আছে।
তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা গত পরশুদিন না কবে, পরশুদিন তাই না, পরশুদিন আসছিলাম মুরব্বীর কাছে।
পরশুদিন পরশুদিন পরশুদিন।
মুরব্বীর কথা দিয়েছিলাম যে দোকানের মালামাল কিনে দিব, ঠিক আছে? আল্লাহ সেটা কবুল করছে, সেই জন্য আমরা চলে আসছি। আন্টি একটু সাইড দেন, একটু সাইড দেন। তো আপনিও সেদিন মনে ছিলেন তাই না? কথা দিয়েছিলাম কি
না, সেদিন আমি ওখানে ছিলাম, পরে
তাই?
হ্যাঁ কও।
আসছিলাম মনে এখান থেকে।
যাই হোক, মানে মাল কিনে দিতে চাইছিলাম, এই তো বিষয়
মালিক ভাই
হ্যাঁ হ্যাঁ এটাই।
জি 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 জি।
তাই না? তো আল্লাহ কবুল করছে, আজকে কিন্তু মুরব্বীর কিন্তু আমরা মাল বুঝিয়ে দিব। তো যাই হোক, একটা একটা নিচেরটা খোলো আগে।
মাল নিচ্ছে।
আগে হচ্ছে মুরব্বীর মূল ব্যবসা হচ্ছে পান। সেদিন দেখছি যে পানই নাই, আগে আজকে ভাবছি যে পান কিনবো আগে, ঠিক আছে? তো মানে ভাবলাম যাকে তাকে পানটাকে এক বুঝে দিই আগে। ছিঁড়ে ফেলাও, ছিঁড়ে ফেলাও, সমস্যা তো নেই। আচ্ছা, এই মূল আকর্ষণটা হচ্ছে পান। এটা আপনি খোলেন, একটার পর একটা খোলেন আগে। আমি কি কি দিলাম আপনি দেখতে হবে না, কি বলেন? দেখতে তো হবে তাই না? না দেখলে তো হবে না। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই জোরশিমুল বাজারে এসে সেদিন আমাদের অনেকগুলি ভিডিও হয়েছে, তার মধ্যে এই মুরব্বির ভিডিও মানে তাকে দেখে হ্যাঁ হ্যাঁ বেশি মানে ভিউ হয়েছে, শেয়ার করছে, আপনারা সাপোর্ট দিচ্ছে কি জন্য, এই জন্য কিন্তু আপনারা সাপোর্ট দিতে হবে।
ফাইনাল বেশি হয়েছে, ফাইনাল বেশি হয়েছে, শেয়ার বাড়ছে। হ্যাঁ ওই জন্যই দিছি, খাবার দিছি।
আপনারা সাপোর্ট দিবেন, আমি এইসব গরিবের অসহায়ের পাশে থাকবো। আমি আমার কাজ তো এই, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি আমি তার জন্য নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, ওটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কথা বোঝেন নাই? আপনারা আমাদের সাপোর্ট দিতে হবে। আমার ভিডিওটা কি, আমার ভিডিও আপনার সামনে গেলে একটু লাইক করবেন, কমেন্টস করবেন, একটা শেয়ার দিবেন, কি হবে, একজন গরিবের উপকার হবে তাই না? আমি তো গরিব অসহায়ের পাশে আছি। তো কি কি পাইছেন?
কোথায় সারা পান পাচ্ছি,
পান পাইছেন। আচ্ছা, এই পানটা কি পান বলে? আমি তো পান চিনি না।
খিলি পান, খিলি পান ভালো।
খিলি পান, ভালো। আচ্ছা যাই হোক, এটা ধরেন। পানের সাথে প্রিয় বন্ধুরা চুন নিয়ে আসছি, ঠিক আছে? চুনও নিয়ে আসছি। এই যে কাঁচা সুপারি, আমি শুধু শুকনা সুপারি, অনেকে বলবে ভাই কাঁচা সুপারিতে পান খাবো, হ্যাঁ কাঁচা সুপারিও নিয়ে আসছি, ঠিক আছে?
কাঁচা সবজি ভালো লাগে।
যতটুকু পারছি নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিকই আছে, ধন্যবাদ আপনি।
আচ্ছা, এটা খোলেন একটু কষ্ট করে। এখন হলো জর্দার বিষয়। জর্দা হয়েছে কি, এক একজন এক এক রকম জর্দা খায়, কথাটা বুঝছেন? এখন আমি দোকানে যাবার মানে মানে মাথা নষ্ট হয়ে গেছে, আমি ভাবতেছি কি জর্দা কিনবো, আমি বললাম সব কোয়ালিটি দিতে দাও। আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, শোভা।
আমি করি নাকি
এটা এটা হলো শোভা, এটা খায় তো তাই না?
ভাই
হ্যাঁ। আচ্ছা, আর কি নিয়ে আসছি?
হাকিমপুরি
এটা হচ্ছে হাকিমপুরি, আমরা ছোটবেলা থেকে দেখতেছি হাকিমপুরি, ভালো মনে হয় তাই না মুরব্বী?
হ্যাঁ, ভালো বলে।
খায় তাই না? আর এটা কি বলে? হেনাপাতি, এটা খায়? হ্যাঁ খায়।
খায় খায়, হ্যাঁ ভালো।
তো প্রিয় বন্ধুরা, এটাও কিন্তু দেখেন হেনাপাতি কিন্তু কিনছি। এখন কিন্তু এর ভিতর প্রিয় বন্ধুরা শুকনা সুপারি, ঠিক আছে, সেটাও আলহামদুলিল্লাহ কিনতে পেরেছি প্রিয় বন্ধুরা। আসলে সত্য কথা বলতে কি জানেন, মুরব্বীকে দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম তার জন্য তার দোকানের জন্য কিছু করা দরকার, ঠিক আছে।
না না,
তো প্রিয় বন্ধুরা, এই যে এখন হচ্ছে আমার আর একটা জিনিস মনে হয়েছে, জিনিস কিনতে কিনতে ভাবলাম কোন কলা খাইতে পারে, ভাবলাম কলাও কিনছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আল্লাহ দোয়া করুক।
আপনিও খাইেন, একটু বেচবেন, খাইবেনও, সমস্যা তো নাই, খাওয়ার জিনিস খাবেন, বিক্রি করবেন, সমস্যা নাই।
খাওয়া না খেলে হবো আমি বেশ।
এর সাথে কিন্তু কলার সাথে কিন্তু রুটি, এটা কিন্তু লাগেই, কি বলেন আপনারা? হ্যাঁ, রুটিও কিনছি।
লাগে লাগে লাগে।
আচ্ছা, এটা হচ্ছে 5 টাকা পিস, এটা কেক বেচতে পারবেন, কেক, ঠিক আছে। আর এটা হচ্ছে কি বলে এটাকে, চিড়ার মোয়া, এটা মানে ছোটবেলা থেকে কিন্তু আমরা খাই, ভালো লাগে খুব, জিনিসটা কিন্তু সুস্বাদু, ঠিক আছে। এই যে ধরেন, আচ্ছা এটা হচ্ছে বিস্কিট, আপনি মনে করেন 5 টাকা পিস বেচতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে রুচি না, এটা হচ্ছে চিড়া ভাজা, ঠিক আছে। কখন কোনটা কোম্পানি তৈরি করতেছে মাথা নষ্ট, ঠিক আছে। এই যে ধরেন, এটা হচ্ছে আপনার রুচি ঝালমুড়ি, ঠিক আছে, প্রাণ কোম্পানি সম্ভবত। এটা পণ্য কি ভালো, তাই না? আমি আবার দোকানে যা বলি টাকার সাথে বিষয় না, ভালো জিনিস দিতে হবে।
না
আমি একজনকে দেবো, সে বিক্রি করবে, সে যদি ভালো না হয় তার তো লস, তাই না?
না ভালো তো।
এই জন্য হ্যাঁ, এটা হচ্ছে মামা, বাচ্চারা করে খুব খায় মনে হয়। মামা, এটা কি এর আগে কিনছিলেন এটা?
জি জি কিনছিলাম, আছে।
তাই আছে, তাই না? যাই হোক, এটা মানে অন্য কোম্পানি সম্ভবত, তাই না? এটা হচ্ছে আপনার হলো পাঁচের কেক, ঠিক আছে। এটা কিন্তু জিরো, বর্তমান খুব পপুলার, তাই না?
যেটা ভালো, খুব খায়, সর্বই ওর খায়।
খুব খায় কিন্তু, মানে ছোট বড় সবাই খায়, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমি যখন কিনছি আমি ভাবলাম যে একটু দেই, মন থেকেই তো দিতে হবে, তাই না? কিনি, সমস্যা কি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কি জয় চিপস, এটা চলে, এটা হ্যাঁ এটা চলে।
হ্যাঁ হ্যাঁ চলে, মানে সর্বরের থাকে চলে।
আমি না, আমার কাছে ভাল লাগলো, দোকানদার বলতেছে এক ডজন দে, বললাম না এক ডজন না, পুরা প্যাকেট দাও, যা আছে আছে ওর মধ্যে। কত পিস আছে এর মধ্যে?
এর মধ্যে বোধ হয় যে না 30টা আছে কি বেশি আছে, বেশি আছে।
30 পিস। আচ্ছা যাই হোক, মনে বেশি আছে, অনেক আছে আলহামদুলিল্লাহ। আবার দোকানদার লাস্টে করতেছি গেলে কিন্তু লিস্টের মধ্যে না, লিস্ট আপনাকে দিচ্ছি আমি, নুডলস কিনছি বুঝছেন, দোকানদার করতেছি নেন চলবো। তা আমি তো মনে অবাক হয়ে গেলাম যখন চলে কি চলবো।
না না নুডলস চলে
আচ্ছা যাই হোক, না চললে আপনি খাবেন, সমস্যা কি?
না না চলে, আসলে চলে
হ্যাঁ?
আচ্ছা, এটা হচ্ছে হলো ফ্রেন্ডশিপস। এটা এটা মনে হচ্ছে এটা ভালো চলে, বাচ্চারা খাইবো, বাচ্চারা খাইবো, চলে, তাই না প্রিয় বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো আসলে চলে
যাই হোক, এখন আছে হচ্ছে সর্বোচ্চ আকর্ষণীয়।
আসলে টেকা নাই
আমি যেখানেই যে গরিব অসহায়কে মাল কিনে দেই, আমার এই জিনিসটা সর্বোচ্চ বেশি ভাল লাগে, আমি কিনে দেবই। দোকানদারে বলি যে সবসময় এটা রাখবেন, কি জন্য এটা আমার কাছে খুব ভালো লাগে, আমি নিজেও খাইছি। এই জিনিসটা 10 টাকা পিস বেচতে পারবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, এই যে ধরেন, এটা কি দোকানে উঠেছিলেন?
নাই, ওটাই নেই।
তাহলে কেন উঠান নাই?
তবে তবে টেকার কাছে নেই থেকে তারপরে
না, আচ্ছা, এটা কেন উঠান নাই? টাকা কাছে নাই প্রিয় বন্ধুরা, দেখছেন? এটা কিন্তু আমি বুঝতে পারছি বিষয়টা, ঠিক আছে? এই জন্য কিন্তু আমি ভাবছি যে মুরব্বীকে এটা কিনে দেওয়া দরকার, এই জন্য আমি পুরো প্যাকেট নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে এটা কি? তেঁতুল, তেঁতুল আচার, ঠিক আছে? সুন্দর কিন্তু, সুস্বাদু, ঠিক আছে?
সুস্বাদু। না না, সুস্বাদু,
খাবে এটা। এটা হচ্ছে আপনার হলো জলপাইয়ের আচার।
ভালো,
আচ্ছা, এখন হচ্ছে সবচেয়ে এটা কিন্তু খুবই মনে হয় কি বাচ্চারা খুব খায় মনে হয়, তাই না? লজেন্স, ঠিক আছে? আমরা ছোটবেলা কিন্তু প্রচুর খাইতাম প্রিয় বন্ধুরা, হ্যাঁ তাই না? হ্যাঁ, বড়রা খেতে পারবে। যাই হোক, এখন বিষয়টা হলো মুরব্বীর একটু পায়ে, আপনি পাওটা দেখেন প্রিয় বন্ধুরা। আমরা যে আজকে তাকে এই যে মাল কিনে দিছি, এটা মন থেকে দিছি, অন্তর থেকে দিছি। কেন দিছি? এসব গরিব অসহায় প্রতিবন্ধীর পাশে থাকতে হবে। এই যে দেখেন, তার পাটা কিন্তু বাঁকা হয়ে গেছে, সে প্রতিবন্ধী। আমরা সেদিন পুরা বাজার ভিজিট করে এই মুরব্বীর প্রতি মায়া হয়েছে, এই জন্য ভাবলাম যে তার দোকানে একটু মাল উঠে দেওয়া দরকার, সাথ পাশে থাকতে হবে, আপনাদের তো থাকতে হবে। এখানে বিষয়টা বুঝাই, আপনার প্রয়োজন থাকলেও খাবেন, না থাকলেও খাবেন।
অবশ্যই সবারই
কেন খাবেন? এইসব প্রতিবন্ধী অসহায়দের পাশে থাকতে হবে, কথাটা বুঝেন।
পাশে থাকতে হবে।
যাই হোক মুরব্বী, এই যে আপনি যা দিছি আমার সামর্থ্য নয়, আপনি কি খুশি?
খুশি খুশি খুশি, আমি খুশি।
হ্যাঁ, মুরব্বী খুশি তো আমরাও খুশি।
আমরা খুশি, সবাই খুশি।
আপনারা কি? যাই হোক, আপনি কি এখানে দাঁড়াতে পারেন? একটু দাঁড়ান, আপনি আমার কাছে দাঁড়ান। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে এই জোরশিমুল বাজারে এসে সবচেয়ে মুরব্বীকে আমার কথা ভালো লাগছে। এখন বিষয়টা হলো, এই যে জিনিস কিনে দিলাম, এখন একটা লিস্ট যে কই রাখলাম আমি, দেখি আগে খুঁজে দেখি। এটা না, আমার কাছে যে লিস্টটা আছে বুঝছেন, এই লিস্ট ছাড়াও ওখানে জিনিস কেনা আছে, বিষয় বুঝছেন? এটা আপনার কাছে রেখে দেন, কথা বুঝছেন? এটা দাম দেখতে পারবেন। এই লিস্ট ছাড়াও অনেক জিনিস আছে এর মধ্যে, যেমন পান কলার মধ্যে নাই, আর অন্য আচার টাচার আছে, এটা এর মধ্যে নাই, এক্সট্রা আমি আবার কিনছি, কথা বুঝছেন?
না নাই,
আচ্ছা, এখন প্রিয় বন্ধুরা, ভিডিওটা লং হয়েছে, তো আসলে এই যে এতগুলি জিনিস দিলাম, আপনি খুশি তো?
ও নিচে নিচে খুশি, আমি খুশি, আমি খুশি।
আচ্ছা, এখন খুশি। এখন হচ্ছে মুরব্বিকে হালকা পাতলা জিনিসপাতি লাগতে পারে, লাগতে পারে না?
অবশ্যই লাগতে পারে, লাগতে পারে।
এই যে জিনিসপাতি দিলাম, আমার সাথে এক সময় এক কাস্টমার বলবো, ভাই আমার এই জুতা ভালো লাগতেছে না, তাহলে মুরব্বীরা ভালো কিছু এক্সট্রা হালকা পাতলা লাগবে কিনা, কিছু দিলে ভালো হয়, কি বলেন?
আরে যত দরকার আছে লাগবে, লাগবে। দেন।
হ্যাঁ নাকি?
অবশ্যই অবশ্যই।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু মুরব্বীকে ছোট্ট একটু মানে হাত খরচের জন্য টাকা দিই, ঠিক আছে? ধরেন বিসমিল্লাহ, এটা ধরেন। কত চেনেন তো?
100,
হ্যাঁ, মুরব্বী আগের লোক, টাকা চিনবে না, টাকা সবাই চেনে, বাঙালি না আমরা, তাই না? কত হলো এখন?
200, 300, 400, 500।
কত হলো এখন? কত হলো এখন? কত হলো? এই 500 টাকা কেন দিলাম বলেন?
500 আমার দেওয়া হলো, আমার পুরো অতিরিক্ত দরদের বেশি আমার দেওয়া হলো।
আচ্ছা, দরদের বিষয় এক্সট্রা কিছু জিনিস লাগবে, কথা বুঝছেন? বিভিন্ন কৌটাই কৌটো গেলে পাল্টাবেন আপনি। আর এই যে ফাঁকা বক্স দিলে আছে, এগুলি বের করে দিয়ে সুন্দর করে সাজাবেন দোকানটা। দোকান তো দোকানের মতো করতে হবে। এখন বিষয়টা হলো, পরবর্তী আপনার কাছে আবার আসবো। আপনি ব্যবসাটা যদি ভালো চালাতে পারেন, আবার এক সময় এসে যতটুকু পারি দিয়ে যাবো, একবারই দিমু, তাহলে নষ্ট হয়ে যাবে জিনিস, নষ্ট হবে না,
ঠিক ঠিক ঠিক।
দিনে দিনে দিতে হবে। আমি আপনার পাশে আছি, সমস্যা নাই, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, দিন দিন। হ্যাঁ, আল্লাহ তো দোয়া রাখবো
তো প্রিয় বন্ধুরা, আপনারা যে এলাকায় আছেন, আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ারটা আমরা বারবার কেন বলি, আজকে একটা আইডি উঠে যাওয়ার পিছনে কিন্তু শেয়ার দিলে আমরা ভিডিও বানাতে উৎসাহ হই, ভালো লাগে আমাদের। তো অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিবেন। তো মুরব্বী আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আসলে ভালো, সবাই ভালো থাকবেন, সবাই ভালো।
ইনশাআল্লাহ দোয়া রাখবো।
তো কথা বাড়াতে চাচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।